সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচ চাষ কোন সময় করলে তিনশো টাকার উপরে কেজি বাজার পাওয়া যায়, এমন একটি টাইটেল নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, আমরা যে কারণে মরিচ চাষে লস করি, তিনটি কারণের মধ্যে সময় নির্ধারণ না করতে পারা এটি একটি মহাভুল, যার কারণে মরিচ চাষে লস হয়। প্রিয় দর্শক, মরিচ চাষের সঠিক সময় কোনটি? সঠিক সময় হচ্ছে সিজনাল টাইম, যেটা আগাম সেপ্টেম্বর মাস, এরপরে অক্টোবর মাস, নভেম্বর মাসের শুরুতে গিয়ে শেষ কিছু চারা রোপণ করে অনেকেই। এটা হচ্ছে সিজনাল টাইম, অর্থাৎ এই সময় ধীরে ধীরে মরিচ চাষের আবহাওয়া চলে আসে, তাপমাত্রা কম হয়, শীতকাল আসে, যখন পোকামাকড়ের উপদ্রব কম হয় এবং সবাই মরিচ চাষ করে থাকে। কিন্তু দর্শক, ইদানিংকালে শীত বর্ষা যে কোনো সিজনেই হোক না কেন মরিচ চাষ করা খুব কঠিন, কারণ মরিচ গাছে কুকরি লাগে। তো আজকের ভিডিওতে কুকরি বিষয়ে বলবো না, আগামী পর্বে যে কোনো একটা ভিডিও কুকরির জন্য করব, আপনারা দেখবেন। তো দর্শক, যেটা বলছিলাম, তাহলে আমরা সিজনাল মরিচ সবাই করতে চাই না, কারণ হচ্ছে সিজনাল মরিচ যেহেতু সবাই করে, সেই ক্ষেত্রে দামে ধস নামে। তাই সিজনাল মরিচ বাদ দিয়ে ইদানিং গত দুই বছরে মরিচের দাম প্রচুর থাকার কারণে কোনো কোনো বছর অসময়ে এক হাজার বারোশো টাকাও কেজি লেগে গিয়েছিল। সচরাচর দেড়শো থেকে দুইশো, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত থাকে, এমন কিছু অসময় আছে। তো সেই ক্ষেত্রে আমরা মরিচ চাষটাকে ডাল ভাত মনে করে যখন যার খুশি তখনই চারা বসিয়ে ফেলছেন। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে যেটা হচ্ছে, মরিচ গাছে কুকরি লাগছে, মরিচ গাছে গোড়া পচা লাগছে, মরিচ গাছ ঠিকমতো টিকতেছে না, অথবা এমন সময়ে প্রচুর পরিমাণে মরিচ লাগিয়ে হারভেস্ট করে ফসল বাজারে নিয়ে যায় দাম পাওয়া যাচ্ছে না। যেমন হচ্ছে যারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মরিচ লাগান তারা কিন্তু যে ধাক্কায় পড়েন তা হচ্ছে কিছু কিছু অঞ্চলে বর্ষার সিজনের মরিচ হিসেবে গ্রীষ্মকালীন মরিচকে ধরা হয়, যেটা সাদা মরিচ, এটা কিছু কিছু চরাঞ্চলে হয়।
যেটা মূলত মার্চ মাসে রোপণ করা হয়। কিন্তু ইদানিংকালে শিক্ষিত জেনারেশন মরিচ চাষে এসে এই সময় হাইব্রিড মরিচ লাগিয়ে যেমন কুকরির হাতে পড়ে যাচ্ছে, তেমন প্রথম দু একটা চালান মরিচ হারভেস্ট করতে পারলেও বাজারে ধস নামছে। কারণ সিজনাল মরিচ গাছগুলোর যেগুলো শেষ টাইমে এসে পুরনো গাছে যদি আগাম বৃষ্টিপাত হয় তাহলে প্রচুর মরিচ থাকে, দেখতে ভালো না হলেও বাজারে গিয়ে প্রচুর বাজারের জায়গা দখল করে মরিচের দামে অনেক বাজার ধস নামে। তবে গত দুই বছর যেহেতু গ্রীষ্মকালীন মরিচে অনেক দাম ছিল, তাই সবাই এই সময়টাকে মরিচ চাষের আদর্শ সময় বেছে নিয়ে মার্চ মাসে, এপ্রিল মাসে, মে মাসে প্রচুর মরিচ লাগিয়েছেন, লাগাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে ভুল, কারণ এই সময়ে মরিচ চাষ করা খুবই চ্যালেঞ্জের ব্যাপার। তাই মরিচ চাষের সঠিক সময় হিসাবে যদি আপনি জুন মাস থেকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত ধরে নেন, তাহলে অবশ্যই আপনি ভালো করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি উঁচু জমি নির্বাচন করবেন, পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো রাখবেন, ভালো জাত নির্বাচন করে লাগাবেন, কখনোই লস হবে না। তবে জমি যদি ভালো না হয়, ভালোভাবে প্রস্তুত না হয়, হুটহাট করে অনেক মরিচ লাগাবেন না। দশ শতাংশের মতো জায়গা লাগান, তাতেই প্রচুর টাকা পাওয়া যায়। ইদানিংকালে আমি যাচাই করে দেখেছি সুপারহট মরিচ একশোটা গাছ থেকে সপ্তাহে প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি মরিচ হারভেস্ট করা যায়। দর্শক, এভাবে অল্প করে লাগান, শিখেন এবং অল্প টাকা আয়ের মধ্যে দিয়ে হলেও একটা দক্ষতা অর্জন করেন, তাহলে সমস্যা হবে না। বৎসরে মরিচ চাষ সঠিক সময় নির্বাচন করে চাষাবাদ করুন, আপনাদের বাজারও ধস নামবে না, লসও হবে না। কারণ এই জুন মাসের শেষের দিকে মরিচ চাষ করলে বর্ষাকালীন সিজনে অবশ্যই মরিচ তিনশো টাকার উপরে বাজার থাকে বা কখনো কখনো আসে, সর্বনিম্ন সত্তর আশি টাকা থেকে সর্বোচ্চ বাজার ওঠে। তো দর্শক, বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে আপনাকে অবশ্যই সঠিক সময় বের করে আনতে হবে, এরপরে সঠিক জাত নির্বাচন করতে হবে। বাংলাদেশে চিকন কালো জাতের মরিচটা সবসময় ভালো বাজার যাচ্ছে, তাই এই ধরনের জাত নির্বাচন করতে হবে। সুপারহট হতে পারে, ফায়ারবক্স হতে পারে, তারপরে সাকার্তা কিং হট হতে পারে। এই ধরনের জাতগুলো চিকন এবং সর্বোচ্চ বাজারে মূল্য থাকে। তাই দর্শক, প্রযুক্তির ব্যবহার করে সঠিকভাবে চাষাবাদ করলে কখনোই কৃষিতে লস হবে না। বাজার যতই ধস নামুক, কখনো না কখনো মরিচ গাছে যদি সঠিক সময় পর্যন্ত রাখা যায়, বিশেষ করে আট মাসের অধিক, তাহলে ভালো একটা বাজার পাবেন। যদি জুন মাসে চাষ করতে শুরু করেন তাহলে কখনো না কখনো বাজার ভালো আসবে। এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরামর্শটি দিচ্ছি, একবার করে দেখুন, বুঝতে পারবেন। তবে দর্শক, বর্ষাকালীন এই আগাম সিজনে মরিচ চাষ করা খুব কঠিন ব্যাপার, বুঝে শুনে করবেন। তাছাড়া দর্শক, চাষাবাদ করে রিটার্ন আপনাকে আনতে হবে। যা ইনভেস্ট করবেন তার অধিক টাকা যেন অবশ্যই আপনার সেই প্রজেক্ট থেকে বের হয়ে আসে, তাহলে আপনি কৃষিতে টিকে থাকতে পারবেন, অন্যথায় টিকে থাকতে পারবেন না। দর্শক, সবসময় সঠিক পরামর্শটি আপনাদের দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।